কনকনে ঠান্ডা, তুষারে ঢেকেছে পাহাড়, বইছে কনকনে হাওয়া, আর তার মধ্যেই ধ্যানমগ্ন এক সাধু। অবাক হচ্ছেন নাকি? হ্যাঁ, এটাই সত্যি। বাস্তব চিত্রটাই ভাইরাল হতে শুরু করেছে নেট দুনিয়ায়। গায়ে যৎসামান্য পোশাক পরেই হিমাচলের তুষারবৃত্ত পাহাড়ে হাড় হিম করা ঠান্ডায় পদ্মাসনে বসেছেন সাধু। ঠান্ডার মধ্যে শরীর লাল হয়ে গেছে, তার সারা গায়ে জমে গিয়েছে বরফ। আর এই ভিডিও ভাইরাল হতে শুরু করেছে। আর এই ভিডিওতে যাকে দেখা যাচ্ছে তিনি হলেন যোগী সত্যেন্দ্রনাথ। হিমাচল প্রদেশের কুলু জেলায় বানজালের বাসিন্দা তিনি। গত 22 বছর ধরেই তিনি এই যোগ অনুশীলন করে আসছেন বিভিন্নভাবে। দেখুন সেই ভাইরাল হওয়া হাড় হিম করা ঠান্ডায় ধ্যানে মত্ত যোগীর ভিডিও। Bureau report, news Aaj Bangla.